আল্লাহু আল্লাহ তুমি जल्লে জালালু শেষ করতে যাই না কে তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি जल्লে জালালু শেষ করা তো যাই না গে তোমার গুণগান তুমি কাদের গফ্ফার তুমি জলিল জব্বার তুমি কাঁদের রোগ্ফার তুমি জলিল জব্বার অনন্ত সিম তুমি রহিম রহমান অল্লাহু আল্লাহ তুমি জাল্লে জালালু শেষ কর তো জৈন গে তোমর গুণগণ আল্লাহু আল্লাহু তুমি মাটি রা둠 কে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটি রা둠 কে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরিস্তা করে আদোম কেশেজিদা তাই নূরের ফেরিস্তা করে আদোম কেশেজিদা তুমি শবর চেউ দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জল্লে জল শেষ কর তু যাই নগে তো মর গনগণ অল্লাহু শিশু মুসন বীর যখন দুস্মনে ঘরে শিশু মুসন বীর যখন দুঃমনে ঘরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসাই সাগর প্রাণে ছিল যাহার ভাই তা পেলো সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভাই তা পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রণ আল্লাহু আল্লাহু তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যাই না গে তোমার গণগণ আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু শেষ করা তো যাই না গে তোমার গণগণ